আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বাড়ির মাটির চুলায় করা আজকের এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আজকের রাঁধুনি হচ্ছে আমার সেজো কাকি। কাকির হাতে রান্না অনেক মজা হয়, তাই ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করাই যায়। প্রথমে সরিষার তেলের মধ্যে একসাথে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা এই মশলাগুলো দিয়ে কতক্ষণ নাড়ার পর আদা রসুন পেস্ট দিয়ে দিল। তারপর আবার কতক্ষণ নাড়ার পর শুকনো মশলাগুলো আপনার মরিচ, হলুদ আর জিরা গুঁড়ো এগুলো দেওয়া হয়েছে। যেহেতু এটা মাটির চুলা, তাই আগুনের তাপটাও বেশি হয়, যার কারণে হচ্ছে একটা মশলা দেওয়ার পরপরই আবার একটু নাড়তে হচ্ছিল, আগুন মাটির চুলার ভিতরে দিতে হচ্ছিল। আসলে কি, মাটির চুলায় রান্না মজা হয়, কিন্তু রান্নাটা অনেক কষ্টকর। আর এই গরমে এইভাবে আগুনের তাপে বসে বসে রান্না করা, এটা তো আরও বেশি কষ্টকর। আমি আজকের এই ভিডিওটা ক্যাপচার করে বুঝতে পারলাম যে যারা গ্রামে থাকে তাদের কি পরিমাণ কষ্ট হয় এই রান্না করতে। আজকের রান্নার পাশাপাশি হচ্ছে আরেক চুলায় হাঁসের জন্য কাকি ভাত রান্না করতেছিল। গ্রামে হচ্ছে যারা হচ্ছে এইসব পশু পাখি পালে তাদের এগুলোর প্রতিও আলাদা হচ্ছে আবার টেক কেয়ার করতে হয়। এই যে রান্না চলছে, একটু কষানো হয়ে গেলে তার মধ্যে হচ্ছে আলু কাটা ছিল ওইটা দিয়ে দিবে। তারপর মুরগি আর আলু এই দুইটাকে একসাথে আরও কিছুক্ষণ কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে জিনিসটা আবার একটু ঢেকে দিবে। আর এই রান্না করতে করতে আমি খেয়াল করলাম আমাদের ছোট্ট বুড়ি সে একা একা মানে কাটাকাটি করতে পারে। সেই যে মালটা কাটতেছিল, তা আমিও এই জিনিসটা একটু ক্যাপচার করে নিলাম। ও তো দিবেই না ভিডিওটা করতে, তাও একটু করলাম। আর এই যে ভালো মতো আলু আর মুরগি কষানো হয়ে গেলে আর একটু পানি দিয়ে কাকি ঢেকে দিল, তারপর হয়ে যাবে। ও আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে, যেহেতু প্ল্যান ছাড়া ভিডিও, তো যার কারণে হচ্ছে আমাদের বাটা মশলা কম ছিল, তো লাস্টে কাকি আর একটু আদা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিছে। এরপর জিনিসটা আবার ঢেকে দিলেই হয়ে যাবে আমাদের মজাদার সুস্বাদু রান্না। কেমন হলো সবাই জানাবেন, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।